সম্মানিত দর্শক, আমি Krishnapada Debnath, উপসহকারী কৃষি কর্মকর্তা। এই মুহূর্তে আছি উত্তর ফেঞ্চুগঞ্জ ইউনিয়নের সুলতানপুর গ্রামে। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছেন একটা বউলে আছে পানি, পাঁচ লিটার পানি, এবং এইখানে আছে বাদামের বীজ। একটু আগাও, এই যে হচ্ছে বাদামের বীজ। আমরা আসলে এইটা হচ্ছে একটা সিলেট অঞ্চলের একটা বাদামের প্রদর্শনী আমরা বাস্তবায়িত করতে যাচ্ছি, এবং বাদাম চাষাবাদ করতে গেলেও কিন্তু আপনাকে বাদামের বীজটাও শোধন করতে হবে। এবং এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে আছে অটোস্টিন। এই অটোস্টিন দিয়ে আমরা এই পাঁচ কেজি বীজকে আমরা শোধন করব। এটাই আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে কিন্তু আজকের এই ভিডিওটা করছি। এবং এই যে বাদাম, যে বাদামটা আমরা চাষাবাদ করতে যাচ্ছি, এবং কৃষকেরা এবারের মতো আমাদের প্রথম ভাবে আমাদের এই সুলতানপুরে না চীনাবাদাম চার এই জাতটি চাষাবাদ করা হচ্ছে। বিঘা প্রতি ফলন কিন্তু প্রায় আট থেকে নয় মণ হয়ে থাকে। তো আমরা এই জায়গায় আসছি যে বীজটা শোধন করব। আমাদের সাথে আছে আমাদের এই যে বাস্তবায়ন করতে যাচ্ছে তিনি হচ্ছেন আমাদের এই কৃষক, আমাদের জাকির ভাই আছেন। তো জাকির ভাই, এই যে আমরা এখানে আসছি, এটা কি হচ্ছে?
এটা আমরা বাদাম বীজ শোধন করব।
বাদাম বীজটা শোধন করব।
যা
বীজ শোধন করলে কি হয়?
বীজ শোধন করলে গাছটা কি বালা হয়, শুধু ঠেঙাইব, জতাব জয় বালা সবুজ হইব, সুন্দর থাকতো জয় মুক্ত থাকবো,
এবং রোগ এবং বালাই, রোগ বালাই মুক্ত থাকবে, কোনোভাবেই কোনো গাছে রোগ আক্রান্ত হবে না।
আক্রান্ত হইতো আমরা কোনো।
তো আমরা এই যে বাদামটা যে বীজ শোধন করব, এটা কত ঘন্টা আমরা রাখবো এই পানিতে?
এই পানিতে আমরা বারো ঘন্টা রাখবো।
বারো ঘন্টা রাখবো। আমরা কয় কেজি বীজ শোধন করতে যাচ্ছি?
পাঁচ কেজি স্যার,
পাঁচ কেজি বীজ। তাহলে এই যে পাঁচ কেজি বাদাম বীজ আমরা শোধন করব, তাহলে পাঁচ কেজিতে আমি কত গ্রাম দিব অটোস্টিন?
তিন গ্রাম, এক গ্রাম তিন গ্রাম, পনেরো গ্রাম।
এক কেজিতে তিন গ্রাম। তাহলে পাঁচ কেজিতে আমরা দিব পনেরো গ্রাম। তাহলে পনেরো গ্রাম ঢালো এখানে, পনেরো গ্রাম। এটা পাঁচ গ্রামের এক চামচ, তাহলে আমার তিন চামচের মতো দিতে হবে। হ্যাঁ, তিন চামচ থেকে সামান্য বেশি দাও, এটা তো চায়ের চামচ। হ্যাঁ, এই হচ্ছে আমাদের পনেরো গ্রাম। আমরা এই জায়গায় এটা বাদামের বীজ শোধনের জন্য আমরা এটা মিক্স করতেছি অটোস্টিন। অটোস্টিন হচ্ছে কার্বেন্ডাজিম গ্রুপের একটা ছত্রাকনাশক, এবং এই ছত্রাকনাশকে আমরা এই পাঁচ কেজি বাদাম বীজটা এখন ঢালবো। তাহলে ঢালো। হ্যাঁ, এই যে আমরা দেখতে পাচ্ছি দর্শকরা, এখানে বীজ শোধন চলছে। এই যে পাঁচ কেজি বীজ আমরা কিন্তু এই জায়গায় ঢালছি, এবং এটা কতটুকু সময় আমরা রাখবো এখানে?
এটা আমরা বারো ঘন্টা রেখে দেবো।
বারো ঘন্টা এখানে আমরা রেখে দেব। তো আমরা বারো ঘন্টা এখানে রেখে দিলে কিন্তু অঙ্কুর উদ্গম হবে, মানে খ্যাং যেটা বলে সিলেটি ভাষায়, খ্যাং আইব, মানে অঙ্কুর অঙ্কুর উদ্গম হয়ে যাব।
জয় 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 স্যার,
এবং অঙ্কুর উদ্গম হওয়ার পর আমরা কি করব? মাঠে নিয়ে রোপণ করব।
এটা মাটি এনে রোপণ করে দেব।
এবং রোপণ কিভাবে করব?